আচ্ছা, হ্যাঁ, ২টার সময়, ২টার আগেই।
গোপন সংবাদের ভিত্তিতে আমরা তথ্য পাই আজকে সাঈদীর রায়কে ঘিরে জামাত শিবিরের কর্মীরা বড় ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড চালানোর প্রেক্ষিতে বারোঘরিয়া পেট্রোল পাম্পের সামনে লাহারপুর গ্রামে কয়েকটি ককটেল জমা করছে এবং সেখান থেকে তারা ককটেল সংগ্রহ করে নাশকতামূলক কর্মকাণ্ড চালাবে। সেই প্রেক্ষিতে আমরা র‍্যাবের একটি দল সেখানে অভিযান চালাই এবং সকাল ৯টায় লাহারপুর গ্রামের ক্ষেত থেকে আমরা ৪টি ব্যাগে মোট ২৩টি ককটেল উদ্ধার করতে সক্ষম হই।